বিবাহ সম্পন্ন হল।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকিস, সুখে থাকো বাবা। ও কিচ্ছু বোঝে না, ওর যদি কখনো কোনো ভুল হয় তাহলে ক্ষমা করে দিও বাবা। যা মা।
আরে না না, আমি তো মজা করছিলাম। তুমি আমার বুকে এসো। হ্যাঁ, আরে এখন তো আমরা ভাইরা হলাম। হ্যাঁ, আর যাতায়াত তো হতেই থাকবে।
হ্যাঁ অবশ্যই, কেন নয়।
সব সময় তোমরা খুশি থেকো। আর শোনো, আমার বোনটাকে কখনো বিরক্ত করো না তুমি। বোনটা আমার বড় আদরের।
যাও, এসো।
ভালো থেকো তোমরা। আজকে আমি একদম কাঁদবো না। কেন কাঁদবো? তুই চলে যাওয়ার পর তোর অভাব তো সবসময় থাকবে, কিন্তু আমি খুব খুশি আমাদের জামাইয়ের মতো স্বামী পেয়েছিস তুই। আমার পুরো বিশ্বাস আছে যে জামাই তোর সবসময় খেয়াল রাখবে। কাঁদবো না আমি।
আটকাবেন না, এটা খুশির জল, বইতে দিন মাম্মু। আমিও কি আপনাকে মাম্মু বলে ডাকতে পারি?
হ্যাঁ,
আমি কথা দিচ্ছি, আপনার মেয়েকে খুব খুশি রাখবো আমি।
কি বাজে বকছে সবাই, আমার তো মাথা ঘুরছে। সবাই কিন্তু মনে মনে খুশি যে মেয়ে অত বড় বাড়িতে রানী হয়ে থাকবে, কিন্তু তাও কান্নার নাটকটার বন্ধ হবে না।
এতদিন এটা তোর বাড়ি ছিল, কিন্তু আজকের পরে জামাইয়ের বাড়িটাই তোর বাড়ি হবে। জামাইয়ের পরিবারই তোর পরিবার।
মা, তুমিও নিজের খেয়াল রেখো। প্রমিস করো তুমি রোজ একটা করে আপেল খাবে, আর সকালে উঠে ছোলা, তাতে হিমোগ্লোবিন বাড়ে, আর তোমার ঠান্ডাও লাগে খুব বেশি। প্রমিস করো।
আর শোন, কেউ কিছু বললে সাথে সাথে উত্তর দিবি না, ব্যাস শুধু এটা ভাববি যে তোর ভালোর জন্যই বলছে। হুম, বড়দের কথা শুনবি। যেভাবে এই বাড়িতে থাকতিস সেইভাবেই সবার সাথে ভালোভাবে থাকবি।
তুমি শোনো না, গত সপ্তাহে বাবার বিপি বেড়ে গিয়েছিল, ওষুধগুলো আলমারিতে রাখা আছে। তোমার যদি কোনো প্রয়োজন হয় আমাকে ফোন করো।
করব।
কি হলো কবিতা, দেরি হয়ে যাচ্ছে তো? বাকি যা কথা আছে ফোনে বলে নিও। আমি তো বলতে চাইছিলাম যে বিদায়ের অনুষ্ঠানটা দিলে হচ্ছে তো, সেই জন্যই তাড়া দিলাম। নন্দু কাকা, গাড়ি রেডি আছে তো?
আজ্ঞে হ্যাঁ।
যাই এবার।
আয়।
মেয়ের বিয়ে দিতে পেরেছি মনের মতো ছেলের সঙ্গে। এর চেয়ে বড় আনন্দের কথা আর কি হতে পারে এক বাবার জীবনে।
কেঁদে নাও তুমি কবিতা, মন ভরে কেঁদে নাও, বইতে দাও তুমি এই চোখের জলকে, কারণ সারা জীবনের জন্য আজকের পর থেকে আমি তোমার ওই দু চোখে কখনোই জল আসতে দেব না, কখনো না। এটা কথা দিচ্ছে মিস্টার পোদ্দার মিসেস পোদ্দারকে।
25,000।
25,000?
আরে ঠাকুরপো, তুমি ব্যবসা করতে কবে শিখবে বলো তো? ও তো দর বাড়িয়েই যাচ্ছে, আর তুমি তাতে রাজিও হয়ে যাচ্ছ।
এসো বৌমা, এখন তুমি এই বাড়ির লক্ষ্মী। এই ঘরটাকে নিজের পা দিয়ে ঠেলে এই পরিবারের সুখ সমৃদ্ধিকে আরো বৃদ্ধি করো।
ঠাকুরপো কোথায় যাচ্ছ? আগে চলো ভগবানের দর্শন করবে, এসো।
ओम जय श्री श्याम हरे, ओ बाबा जय श्री श्याम हरे। खाटू धाम विराजत, खाटू धाम विराजत, अनुपम रूप धरे। ओम जय श्री श्याम हरे। रतन जड़ित सिंहासन, सिर पर चवर डुरे, ओ बाबा सिर पर चवर डुरे। तन के सरिया बागो तन के।
দাদা, রুমে যাওয়ার জন্য এত তাড়া নাকি? এখনো অনেক আচার অনুষ্ঠান বাকি আছে, চলো। এই হলো আংটি। এইবার দেখবো এই আংটিটা আমাদের ঠাকুরপো খুঁজে পায় নাকি আমাদের নতুন বউ। কিন্তু একটা কথা মনে রাখবে, এই আংটিটা যে আগে খুঁজে পাবে তার কথা অপরজনকে সারা জীবনে শুনতে হবে। আরে এখন দুজন দুজনের মুখ কি দেখছো? শুরু করো।
হাত ধরা যাবে না, আংটি খুঁজতে হবে। ঠাকুরপো, ঠাকুরপো, নিজের বউয়ের দিকে তাকিয়ে থাকলে তো হারিয়ে যাবে, আর তোমার বউ সেই সুযোগে জিতে যাবে। কাম অন কবিতা। সরি বৌদি। বৌদি, আমি তোমার পক্ষেই আছি, আংটি তোমাকেই পেতে হবে। জয়, এটা ভুলে যেও না কিন্তু, যদি একবার নতুন বউ আংটি পেয়ে যায় তোমায় কিন্তু সারা জীবন ওর প্রজা হয়ে থাকতে হবে।
না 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 না, ও গোলামি কোনোদিন করবে না। কিরে ভাই?
আমি তোমার গোলাম হয়েই থাকতে চাই, কারণ তোমার জয়ই আমার জয়।
ইয়ে, বৌদি জিতে গেছে।
এই ও, আরে এটা কি করে হলো?
সত্যি সত্যি কবিতা তো দেখছি সব জিতে নিচ্ছে।
আরে সবার মন, আর তার সাথে এই খেলাটা। ডিসিশন এখানেই হয়ে গেল। ঠাকুরপো তো সারা জীবন কবিতার গোলামি করবে।
25,000।
25,000?
আরে ঠাকুরপো, তুমি ব্যবসা করতে কবে শিখবে বলো তো? ও তো দর বাড়িয়েই যাচ্ছে, আর তুমি তাতে রাজিও হয়ে যাচ্ছ।
আরে আবার কি হলো? আর তোমরা এভাবে রাস্তা আটকে দাঁড়িয়ে আছো কেন?
ঠাকুরপো, এই রাস্তা আমরা তখনই ছাড়বো যখন আমাদের ননদিনী তার প্রাপ্য পাবে।
কি মানে আবার খরচা?
ঠিক আছে, নেব না আমি আমার প্রাপ্য, কিন্তু তাহলে আজকে তুমি তোমার রুমে যেতে পারবে না।
আরে কোমল, কি বলছিস? আচ্ছা ঠিক আছে, বল কত টাকা চাই?
25,000।
25,000?
আরে ঠাকুরপো, তুমি ব্যবসা করতে কবে শিখবে বলো তো? ও তো দর বাড়িয়েই যাচ্ছে, আর তুমি তাতে রাজিও হয়ে যাচ্ছ। আরে ব্যবসায়ী পরিবারের ছেলে তুমি, একটু দরদাম করবে তো।
হ্যাঁ ঠিক বলেছ। দেখ কোমল, 5,000 টাকা দেবো ব্যাস।
না
আচ্ছা ঠিক আছে, 10,000 দেবো। হ্যাঁ
না না, একদমই নয়।
আরে কোমল, নিয়ে নাও, কে জানে এটাও আর পাবে কি পাবে না। তোমার দাদার কিন্তু এবার বিয়ে হয়ে গেছে, এবার ও যা খরচা করবে শুধু নিজের বউয়ের জন্যই করবে। কি কবিতা?
না বৌদি, আমাদের দাদা কখনো বদলাবে না, আর না আমাদের বৌদি তাকে বদলাতে দেবে।
কোমল, এটা ভাবিস না যে মিষ্টি মিষ্টি কথা বললে তুই বেশি টাকা পাবি। 15,000 টাকার থেকে এক টাকাও বেশি দেবো না।
ঠাকুরপো ব্যাস ব্যাস, এর থেকে আর এক টাকাও বেশি দেবে না। হ্যাঁ
বৌদি, আপনজনদের সঙ্গে কি দরদাম?
বোন মেয়েদের দিলে সম্পদে কখনো ঘাটতি হয় না, বরং আরো বৃদ্ধি পায়।
আরে বাহ, এই তো কথার মতো কথা বলেছ। বুঝলে বৌমা, মেয়ে সোহাগ দিয়ে সোনা কিনছে। জয়, দিয়ে দে ওরা যা চাইছে।
বলো আমাদের কবিতা বৌদি জিন্দাবাদ, কবিতা বৌদি জিন্দাবাদ, কবিতা বৌদি জিন্দাবাদ, কবিতা বৌদি জিন্দাবাদ।
আমার প্রতিটা কথার বিরোধিতা করবে বলেই এসেছে এই মেয়েটা। আর এই পরিবারের সবাই ওর প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাচ্ছে। কিছু একটা ব্যবস্থা করতেই হবে এবার আমায়।